প্রথম এক্সারসাইজ করব বেলির এক্সারসাইজ, এগুলো কিন্তু শুয়ে শুয়েই করব। চলো স্টার্ট করব। One two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty twenty one twenty two twenty three twenty four twenty five twenty six twenty seven twenty eight twenty nine thirty. Okay, relax. এবার নেক্সট এক্সারসাইজ যেটা করব, এই পজিশনে পা রাখবো। Start. One two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty twenty one twenty two twenty three twenty four twenty five twenty six twenty seven twenty eight twenty nine thirty. Okay, এবারে নেক্সট যেটা করবো দেখো, one two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty twenty one twenty two twenty three twenty four twenty five twenty six twenty seven twenty eight twenty nine thirty. Okay, relax. এবারে নেক্সট এক্সারসাইজ শুরু করব। চলো, one two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen, eighteen, nineteen, twenty, twenty one, twenty two, twenty three, twenty four, twenty five, twenty six, twenty seven, twenty eight, twenty nine, thirty. Okay, relax. তাহলে আজকে যে কটা এক্সারসাইজ করালাম এগুলো কিন্তু প্রত্যেকটাই বেলির এক্সারসাইজ করলাম। এভরিডে যদি এইভাবে তোমরা বেলির এক্সারসাইজগুলো করো, আমি একটা করে সেট দেখালাম, তোমরা অবশ্যই তিনটে করে সেট করবে, যেভাবে কাউন্ট করলাম সেভাবেই, মানে হেলদি lifestyle lifestyle maintain করবে, তাহলে দেখবে একটা ভালো রেজাল্ট ডেফিনেটলি পাবে। আর একজন আমাকে আজকে কমেন্ট করেছো যে দিদি আমার ওয়েট ফর্টি কেজি, আমার তো এগুলো কাজে লাগবে না। হ্যাঁ, যাদের ওয়েট কম তাদের অবশ্যই হার্ড এক্সারসাইজ করা উচিত না, কিন্তু এক্সারসাইজ কিন্তু শরীরের পক্ষে খুব ভালো। যদি তোমরা এভরিডে এক্সারসাইজ, অন্তত যারা খুব রোগা, খুব যারা রোগা, খাওয়া দাওয়া করছো প্রচুর, কিন্তু তোমাদের চেহারা একটা পারফেক্ট ফিগার আসছে না বা তোমাদের হাইট অনুযায়ী ওয়েটটা ঠিকঠাক আসছে না, তারা কিন্তু এক্সারসাইজ করাটা কিন্তু দরকার। এক্সারসাইজ করলেই যে শুধু মোটা থেকে রোগা হবে এমন কোনো ব্যাপার নয়, রোগা থেকেও কিন্তু মানুষ মোটা হয়, কারণ তার যদি শরীরের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ যদি ঠিক মতো সচল না থাকে তাহলে তাহলে তার খাওয়ার খাওয়া বলো, তার সারাদিনের কাজকর্ম বলো, ঠিকঠাক চলবে কি করে, তাই না? তাই এক্সারসাইজটা কিন্তু জীবনে খুব দরকার। সেটা তুমি কম সময় ধরে করো না কেন, যারা ওয়েট লসে আছো, মানে সরি যারা একটা কম আন্ডার ওয়েটে আছো, পারফেক্ট ফিগার আসতে চাও, তারা কিন্তু এভরিডে এক্সারসাইজ মাস্ট করবেই, একবেলা হলেও করবে। সেটা অন্তত পনেরো মিনিট করো, অল্প অল্প করে করো। আমি এরকম থার্টি কাউন্ট করে করছি, সেটা টেন কাউন্ট করে করো, দেখো না তোমাদের চেঞ্জ আসে নাকি। কারণ একমাত্র ওভারওয়েট যারা তারাই যে এক্সারসাইজ করবে তা কিন্তু না, আন্ডার ওয়েটরাও কিন্তু এক্সারসাইজ করাটা খুব ইম্পর্টেন্ট। কারণ প্রত্যেকটা শরীরের অঙ্গ প্রত্যঙ্গ যদি সচল রাখতে হয়, ঠিক রাখতে হয়, নিজের লাইফস্টাইলটাকে ভালো রাখতে হয়, তাহলে কিন্তু এক্সারসাইজ করাটা, মোটা রোগাটা কোনো ব্যাপার না, এক্সারসাইজ করাটা কিন্তু খুব দরকার। আজকে অনেক কিছু বলে ফেললাম তোমাদেরকে, একজন কমেন্ট করেছো তাই জন্যই রিপ্লাই করলাম। আর তুমি কিছু রাগ করো না, মনে করো না, কারণ আমি তোমার উত্তরের যে মানে তোমাকে আমি রিপ্লাই অত কিছু লিখতে পারবো না বলেই আমি আজকে ভিডিওর মাধ্যমে তোমাকে এটা প্রকাশ করলাম। তাই ভালো থেকো, সুস্থ থেকো, প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো এবং এক্সারসাইজটা করো অবশ্যই। আজকের মতো বাই বাই।